Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বেইমানি না করে, সেদিন আমার সাথে বেইমানি করবে, সেদিন ওকে আমি বুঝিয়ে দেব বেইমানির পরিণাম কি হতে পারে। আরে
বাংলার প্রাণের সংস্কৃতি হল যাত্রাপালা। বর্তমান সময়ে সেই যাত্রাপালার অস্তিত্ব বিনাশের মুখে। এই শিরোধার্য সন্ধিক্ষণে দাঁড়িয়ে যাত্রাপালাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে বিভিন্ন সংস্থার তরফে একদিকে যেমন প্রচেষ্টা চালানো হচ্ছে, ঠিক তেমনি বাংলার প্রত্যন্ত অঞ্চলে যাত্রাপালার মাধ্যমে মানুষকে শিক্ষাদানের প্রচেষ্টা অবিরাম চলছে। এই উপলক্ষে ৩০০ বছরের পুরনো পূর্ব বর্ধমানের সোমাইপুর গ্রামে ধর্মরাজ গাজন উপলক্ষে যাত্রাপালা অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত লেখক এবং অভিনেতা অসিত কুমার হাজরার যাত্রাপালা রক্তে রাঙা সোহাগ রাত ১৫২তম রজনীতে মঞ্চস্থ হয় সকলের সামনে।
আমি যে তোমাকে মা ছাড়া কোনোদিন কিচ্ছু ভাবিনি গো মাসি, কোনোদিন কিচ্ছু ভাবিনি।
ভাববি কি করে, ভাববি কি করে? আমি তো তোর মা নই, আমি তো তোর মাসি।
শ্রীধর চ্যাটার্জি, গৌতম কোনার, অরূপ চ্যাটার্জি, রাজেশ বাগদি, বাপন কোনার, ভুবন বাগদি, আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের আউশগ্রাম ইউনিটের কালচারাল প্রেসিডেন্ট রাজবল্লভ কোনার সহ গ্রামের সকলের পূর্ণ সহযোগিতায় হারিয়ে যাওয়া যাত্রা শিল্পকে নতুন রঙে রাঙিয়ে দেওয়ার প্রয়াস সত্যিই সাধুবাদযোগ্য। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে দর্শক আসনের পূর্ণতা বর্তমানের সমাজকে এই বার্তা দেয়, এখনও যাত্রাপ্রেমী মানুষের সংখ্যাটা নেহাত কম নয়। আধুনিক সংস্কৃতির উদ্দাম নৃত্যকে উপেক্ষা করে মানুষ এখনও যাত্রাশিল্পকে মনের গহ্বর থেকে হারিয়ে যেতে দেননি। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের আউশগ্রাম ইউনিটের কালচারাল প্রেসিডেন্ট রাজবল্লভ কোনার জানান, এখনও বাংলার সংস্কৃতিতে যাত্রাপালার আগ্রহ যথেষ্ট লক্ষণীয়। আজকে আমাদের এই উপস্থাপন ১৫০ বছর আগে ফিরিয়ে নিয়ে যায়। সেই দিন পূর্বপুরুষেরা যেভাবে যাত্রাপালা সবার সামনে নিয়ে এসেছিল, আমরা এখন সেভাবে আনতে না পারলেও গ্রামের সহযোগিতায় এই সংস্কৃতিকে বর্তমান এবং আগামী দিনেও টিকিয়ে রাখব।
না, এই হতে পারে না, আমার কিছু না থাকতে পারে তোমার শয়তান পলাশের সাথে আমার মেয়েকে মেলামেশা করতে দেব।
আমার গ্রামের মানুষের যাত্রার ওপরে এতটাই আগ্রহী যে বৃষ্টিতে ভিজেও দেখার জন্য তারা অপেক্ষা করছে এবং বৃষ্টি ভিজে দেখছে। হ্যাঁ, তো সেই হিসাবে এই যাত্রায় আমরা প্রচুর কষ্ট করেই করাই, কিন্তু এবারে আমাদের মানে দুঃখের বিষয় যে পরপর দুদিনই বৃষ্টিতে আমাদের এই অনুষ্ঠান পণ্ড করে দিচ্ছে। কী করবো বলুন?
কি বইটার নাম একটু বলবেন?
হ্যাঁ, আর রক্ত ভেজা সোহাগরাত।
রক্তে ভেজা সোহাগ রাত। তো আগামী দিন আমি তো জানি আমরা যাত্রা ভালবাসি গ্রুপের একটা সদস্য, তো এত বৃষ্টিতে মধ্যেও এখানে মানুষ উপেক্ষা করে যাত্রা দেখছে।
আদি গ্রাম্য সম্পদ হচ্ছে কিন্তু যাত্রা। এই যাত্রা থেকেই উঠে এসেছিলেন কবি জয়দেব। আজকে আমাদের যাত্রা হচ্ছে রক্তে রাঙা সোহাগ রাত। যাত্রাপালা অনুষ্ঠিতের জন্য এখানে দীর্ঘদিন দেখুন আমাদের আজকে বর্তমানে নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছেন, যার দীর্ঘদিন সভাপতি ছিলেন মাননীয় বীরেন্দ্রনাথ কোনার মহাশয়, এবং এখন বর্তমানে যে সম্পাদক আছেন মাননীয় শ্রীধর চ্যাটার্জি মহাশয়, সঙ্গে আছেন গৌতম কোনার, তারপরে আছেন অরূপ চ্যাটার্জি, এনারা, হ্যাঁ স্বরূপ চ্যাটার্জি, এনারা যেটা আছেন, তো এনাদের যে প্রচেষ্টা 10 বছর ধরে এখানে কন্টিনিউ কিন্তু লুপ্ত যাত্রার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা চালিয়ে গেছে। দুর্গাপুজোর সময় আমাদের কিন্তু গ্রাম্য প্রচেষ্টা এবং সমস্ত ছেলে মেয়েরা কিন্তু যাত্রা বা নাটক এরা কিন্তু করে। অবশ্যই যুব সমাজ আজকে যে মোবাইলের পেছনে ছুটে বেড়াচ্ছে, টিভি বা এইগুলোতে যে যাচ্ছে, আকর্ষণ বেশি।
সিরিয়ালের প্রতি তাদের আকর্ষণ বেশি,
তো আমি সমস্ত সবাই দিকে বলবো, এটা আমাদের একটা আদি কালচার, বাংলার এটা সম্পদ।
একদম।
ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে টোটাল যাত্রা হচ্ছে। এবং আমাদের সোমাইপুরের যে দুর্গা মন্দির, আমি নবরূপে এবারে সাজিত হয়েছে। তো চেষ্টা করব আশেপাশে এলাকার সমস্ত মানুষকে আনন্দিত করার জন্য।